দর্শক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরেরও কাছের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে RUPSAB গার্ডেন ব্যাচেলার রান্না এবং আমার RUPSAB পেজের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে এসেছি আমরা নির্বাচন অফিসের পাশে আগারগাঁও। আমার একজন দেশি ভাইকে পেয়েছি, আমার কুমিল্লার ভাই। উনি এখানে, এটার নাম কি আপনারা যেটা চালাচ্ছেন?
Three sixty degree photo booth. হ্যাঁ, sixty degree photo booth.
Three sixty degree photoboat. এই ফটোবোটটি উনি এখানে আছেন, এটার ওনার উনি। আর এখানে আমাদের ভাইরা আছে, এখন এটা চলবে। আপনারা যারা আগারগাঁও আসবেন আপনারা এটা মিস করবেন না, এই ঠিকানায় চলে আসবেন। আপনাদের বিভিন্ন ইভেন্টে ভাইকে কল দিলে ভাই যাবে।
নাম্বারটা,
এই কার্ডটা আপনারা দেখবেন, এখানে ভাইয়ের নাম্বার আছে, বিভিন্ন বিভিন্ন স্ক্রিনে আমরা নাম্বারটা দিয়ে দেবো। ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের নামটা আবার?
আমার নাম রাকিব।
রাকিব ভাই, আর আমি পিয়াস। রেডি? হুম। দর্শক, ইএনদি দেখতেছেন আর বাইক করে, হ্যাঁ তারা ঘুরবো মৌমাছির মতো ঘুরবো। দর্শক রেডি করেন, রেডি করেন। ও ঘুরতেছে মৌমাছির মতো, মৌমাছির মতো। यार गा यार गा है क्या हो गया রে কালিয়া। দর্শক আপনারা দেখছেন, আপনারা চলে আসবেন আগারগাঁয়ের এই এখানে ইউডিসি ভবনের সামনে, ইউডিসি ভবনের সামনে, আইসি বা ইউডিসি ভবনের সামনে এখানে এই যে স্প্রিং বোর্ডটা আছে, এখানে আমাদের কুমিল্লার একজন ভাই এই এই বোর্ডটার মালিক।
আইসিটি ভবনের সামনে।
মোটামুটি এখানে আপনারা আসবেন, ঘুরবেন, টিকটক ইউটিউব যা আছে এগুলো করবেন, তবে টিকটক করবেন না, আপনাদের এমনি গান টান গাওয়ার, যে বাইরে ইসলামিক গান গাচ্ছে আপনারা দেখছেন, আসবেন এখানে বছর ঘুরে বিনোদনের জন্য এই জায়গাটা আপনারা আসতে পারেন, অনেক সুন্দর এই জায়গাটা। শেষ, পঞ্চাশ টাকার হাওয়া ধরে গেছে, শেষ।